গিয়ে দেখা যাচ্ছে না।
তো দেখতে থাকো। পঁচিশ জনের মতন রান্না হয়েছে।
তো বন্ধুরা দেখো গরম জল করে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে হবে লাল শাক। তো আজ হচ্ছে শনিবার। তো দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালবেলায় রান্না হয় রোজ। তো এই লাল শাকটা কালকে রাতে তোমাদের দাদাভাই তুলে রেখে দিয়েছিল ধুয়ে, তো আজকে আমি আবার একটু ধুয়ে নিলাম, মাটি ছিল। তো এটা একটু কিছু সবজি দিয়ে এই সবজিটা বানাবো, তার জন্য ফ্রিজ থেকে একটু সবজি বার করে নিলাম, বার করে ধুয়ে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা অনেকটা ছোটোই আছে, তো কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো।
দেখো সকালবেলায় তোমাদের দেখাচ্ছিলাম রান্নাবান্না করেছি, তো রান্নাবান্না হয়ে গেছে। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল খাওয়া দাওয়া করে খাবার টিফিন নিয়ে। তো আমি দেখো মুখটা এরকম দেখাচ্ছে, তো মুখের মধ্যে আমি একটুখানি সর পড়েছিল, তো সরটা নিয়ে লড়াই চলছিল। তোমাদের দাদাভাই আমাকে খাওয়াতে যাচ্ছে, আমি ওকে খাওয়াতে যাচ্ছিলাম, তো কেউ খেলো না। তো সকালবেলায় খেতে চায় না ওসব, তো তার জন্য আবার বাটি করে রেখে দিয়েছিলাম, যে সেটাই মুখের মধ্যে ঘষে নিলাম, ঠিক আছে। হালকা করে ধুলাম, এখন গেল না। এবার স্নান করব, ঘরটা মুছবো দিয়ে স্নান করব। তো এখানে রান্নাঘরটা আমার মোছা হয়ে গেছে রান্না করে। আর এখানের মধ্যে সব ভাত তরকারি সব ঢাকা দেওয়া আছে, এখানটা দুধ আছে এই যে। তো ভাত তরকারি অল্প অল্প সব রেখে দিয়েছি, এগুলো সব এখানে ঢাকা দেওয়া আছে। আর গ্যাস দেখো রান্নাঘরটা মুছে নিয়েছি, ঠিক আছে। দেখো মুছে স্নান করে একটু তাড়াতাড়ি বেরোবো ছেলেকে আনতে। এখন এগারোটা বাজেনি, এগারোটা বাজতে টাইম দশ মিনিট, ছেলেকে আনতে বেরোবো। তো বন্ধুরা দেখো স্নান টান করা হয়ে গেছে, তো সব কিছু হয়ে গেছে, কিন্তু এখনও পুজো দেওয়া হয়নি, পুজোটা এসে দেবো। তো এখন বেরিয়ে যাচ্ছি, এগারোটা কুড়ি বাজে, তো এখন বেরোতে হবে, নাহলে আর হবে না। তো এটা মাথাটা বাঁধবো বলে এটা নিয়েছি। তো ভাবলাম রোদের নেই, কিন্তু আবার দেখছি রোদ বার হচ্ছে। মাথায় ওড়নাটা বেঁধে নিলাম, আরও নিজে টুপি পরে নিল, দাদা টুপি নিয়ে নিল, বাইরে যেহেতু প্রচুর রোদ। তো চলে এসেছি এখন সেলুনে। আর ছেলেটার চুলটা কাটানো হচ্ছিলো না কয়েকদিন ধরে, তাই কাটিয়ে নিলাম। তারপরে একটু ডাক্তার কাছে গেছিলাম, ওখান থেকে এসে তাড়াতাড়ি চলে আসলাম। তো এখানে এসে এখন বসে আছি স্কুলে ছেলের, তো তাড়াতাড়ি চলে এসেছি, এখনও স্কুল ছুটিটা হয়নি ওই জন্য। তো ওকে ছুটি হলে নিয়ে যাব ঘরে। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপরে চলে এসেছি বিকেলবেলায়, দুপুরবেলায় এসে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, অনেকটা বড় দিন ছিল, তো সব কিছু পেরিয়ে এখন বিকেল হয়ে গেছে। তো বিকেলে ভাবলাম একটু গ্রিন টি খাই, তো তার জন্য গ্রিন টিটা এখানে জল গরম করে নিলাম। তো এখন গ্রিন টিটা খাবো। আর চায়ের মতন যেটা ফুটিয়ে খেতে হয় ওর মধ্যে একটু মধু লাগে, এটাতে মধু দিলেও হয়, কিন্তু মধু না দিলেও খাওয়া যায়, বেশ ভালো লাগে খেতে, ফ্লেভারটা বেশ ভালো।
তো যাই হোক বন্ধুরা, এখন এটা সন্ধ্যেবেলা এটা এখন আমি খেয়ে নেব। আর ছেলেদের একটু নাস্তা বানিয়ে দিয়েছি, ওরা খেয়েছে। অনেক দিন বাংলা বই দেখা হয়নি, তাই তোমার দাদাভাই ফোনের সঙ্গে কানেক্ট করে, টিভির সঙ্গে কানেক্ট করে একটা বাংলা বই লাগিয়েছে। তো সেই বই দেখে আমার ছেলেদের এই অবস্থা। আমার ছোটো ছেলেটা খুবই মানে একটু অন্যরকম, তো ওই বইয়ে একটু গান হচ্ছে, আগের যুগের বই বুঝতে পারছো, সেই গান দেখে ওরকম করছিল। তো তারপর আমরা বসে পড়েছি ডিনারে, পুরো বইটা শেষ করেছি, তারপর আমরা ডিনারে বসে পড়েছি। তো ছেলেদের আগেই খাইয়ে দিয়েছিলাম, তারপরে আমরা ঘরেই বসেছি খেতে, বাইরে বসে বসা হয় বেশিরভাগ। তো আজকে যেহেতু টিভি চলছে, তো বইটা তো হয়ে গেছে, ওখানে চলছে আমার চ্যানেল, মানে আমার ভিডিওগুলো চলছে, তো সেগুলোই দেখছি আর খাওয়া চলছে।
মা বাবা খাবার খাচ্ছে দেখো,
তো এখানে হয়েছিল আলু আর লাউ সবজি হয়েছিল আর রুটি।
তলা দিয়ে খাচ্ছে বাবা।
আর তোমাদের দাদাভাই বললো যে কলা দিয়ে রুটি খাবে, ওর বেশ ভালো লাগে, মাঝে মধ্যে খায়, তো সেটাই ও খাচ্ছে।
এটা তো দাদা চেতাচ্ছে, টিভিতেও যেতেছে।
তো বন্ধুরা ভিডিওটা বড় করলাম না, আর ভয়েসটা যেহেতু আমি পরে দিয়েছি সেই জন্য রাতের বেলায় কারেন্ট চলে গেছিলো, তাই আর ভিডিও করা হয়নি।
তুমি পাশে যেতে হবে মা। মা টিভিতে তো জানে দিলে হ্যালো দাই চাচো,
কুড়ি পঁচিশ জনের মতন রান্না হয়েছে হবে, আর রাতের বেলায় পঞ্চাশ ষাট জনের মতন রান্না হবে।
মাদের তো চিতাচ্ছে, খাবার খাচ্ছে।
তো পুরোটা দেখাবো, দেখতে থাকো।
ও এটা তো মা,
আর বড় একটা শেয়ার করতে পারবো না, কেননা এই টেবিলের মধ্যে
টমেটো একটু ঘোরাই,
এটা তো বাবাও খাচ্ছে।
আমি তো ক্যামেরা করতে পারছি না, আর ছেলে তো যখন বলছে করছে, নাহলে করছে না।
টমেটো ঘোলা।
তো যাই হোক, যতটা পারছি শেয়ার করছি। বন্ধুরা পুজোটা দেখতে থাকো।
আমি এটা তো এটা তো দাদা।
তো এখানে চলছে হচ্ছে আমাদের বাড়ির পুজোর যে ভিডিওটা, সেই ভিডিওটা টিভিতে দেখছি, টিভিতে বড় ছবিতে বেশ দেখছি, ভালো লাগছে। তো এই জন্যেই করা যে আগে এই ভিডিওগুলো করে রেখে দিলে পরে বেশ দেখা যায়। যেমন আগে ছিল ভিডিও ক্যামেরা, তো সবসময় তো আর ভিডিও ক্যামেরা করা যায় না। তো চলো এটা করে করাতে একটু বেশ আগের স্মৃতিগুলো বেশ দেখা যাচ্ছে, এই যে সবাই একসাথে আছে, পুজো হচ্ছে, তো সেটাই টিভিতে দেখছি। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি। তো রাতে লাইট চলে গেছিলো, এই গরমে রাতে খুব লাইট যাচ্ছে। তারপরে চলে এসেছি খাওয়া দাওয়া করে একটু এই দেখো দুধ দই নিয়ে একটু ব্যস্ত আছি। তো এই দুধটা ছিল, তো এটা দই পাতবো বলে এটা রাতের মধ্যে দইটা পেতে দিলাম। সকালবেলায় তোমাদের দাদাভাই খায়, সবাই আমাদের বাড়িতে দই খেতে ভালোবাসে, সেই কারণে দইটা পেতে দিলাম। তো গরমকালে দই দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, ছোটোই আছে। তো যারা নতুন দেখছো ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু আছে একটা লাইক করে কমেন্ট করে দিও। চলো বন্ধুরা টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে।